আমরা বাঙালি, আমরা মাছ না দিয়ে ভাত খেলে কি মনটা ভরে? হ্যাঁ, আমাদের বাঙালিদের কিছু থাক নাই থাক, আজ খেতে যদি কান না থাকে, তবুও আমরা যতক্ষণ থাকবে নচাড়ে খাবো। আর পাঁচ তরকার 10 তরকারি যতই তরকারি হোক না কেনে, মাছ যদি একটু না হয়, আমাদের খেয়ে মনে হয়নি যে আমরা ভাত খেলাম বলে। মনটা উসপুস করে, মনে হয় কিছুই আজ খেলাম নি, আজ ভাত খেয়ে তৃপ্তি হইল নি, মনটা ভরল নি। বলি হ্যাঁ গো, আর এখানে থাকি, এখানে মাছই পাওয়া যায়নি গো। বলি বাইরে থাকার কি জ্বালা গো, একদম মাছ মিলেনি। সে কতদিন আগে মাছ খেয়েছি ভুলেও গেছি। আর ভাত খেতে বসলে শুধু মনটা ফসফস করে, দূর খেয়ে পেটটা ভরল নি, মনটা ভরল নি, কি খাওয়ান খাচ্ছি। বাঙালের আমাদের খাবারে আগে মাছ চাই, তাতে 10টা তরকারি হোক, 15টা তরকারি হোক, যটাই তরকারি হোক, মাছ ছাড়া আমাদের ভাত পেরিয়াবে কিনি। তাই অনেক দিন পরে আজকে কি কপালটা খুললো গো, আই জানি না কোন দিকে সূর্যটা উঠেছিল। বলি হ্যাঁ গো, আজকে আমি দোকান গেলাম মাংস আনতে, দিয়ে দেখছি মাছ আছে। আমি বলি বাবা লো, এই কি ভাগ্য হইল লো আমার, এই মাছ পাওয়া গেছে। আমার মনটা বগবগে খুশি হয়ে গেছে। দিয়ে হা দেখো বন্ধুরা, 1 কিলো মাছ এনেছি, 1 কিলো মাছ নিয়ে এসেছি। এবারে ধুয়েছি, এবার নুন হলুদ মাখাবো, দিয়ে মাছটাকে ভালো করে তেলে ফ্রাই করব, দিয়ে ভাবছি একদম মাছের কালিয়াটা বানাবো। কেননা অনেক কাল মাছ খাইনি, কমসে কম হয়ে গেল মনে হয় 2 মাস 3 মাস হয়ে গেল। 2 মাস 3 মাস পরে মাছ পেয়েছি বলে কথা, কি ভাতটা খাবো গো। আমার মনে হচ্ছে এক থালা ভাত উড়িয়ে দেবো আজকে একদম মাছের কালিয়া দিয়ে। বলি হ্যাঁ গো, কি মনে দুঃখ হয় গো আমার, যে মাছ দিয়ে ভাত খাবো, মাছ দিয়ে ভাত খাবো। শুধু আমার লয় গো, আমার ছাগুলা পর্যন্ত মাছের লেগে কি করে। আরে যেমনই হোক নাই হোক, বাঙালি ছা রে ভাই, মাছ ছাড়া কি মানায় আমাদের ভাত খেতে বলো? হ্যাঁ, ছাগুলা এখনই দেখো না, মাছ ভাইতে লাগবো আর সব বলবে, বাটি লিজে লিজে বলবে, ও মামি একটা মাছ দাও, ও মামি একটা মাছ দাও। কি করে গো ছেলেগুলো মাছ খাবার লেগে। কিন্তু কি এই রাজস্থানে কোনো মাছ পাওয়া যায়নি। মানে ওই ভূমিকম্প হয় মাঝে মধ্যে, যেমন ভূমিকম্প কেমন মাঝে মধ্যে চলে আসে, তেমনি আমাদেরও ভূমিকম্প হয়ে যায় মাঝে মধ্যে, মাছ পেয়ে যায়। আর যেদিনে পাই বকবকা খুশি হয়ে যায়। তো অনেক কাল পরে আজকে মাছ নিয়ে এসেছি, এবার রান্না ফান্না করব, দিয়ে একটু ভালো করে ভাবছি আজকে খাবো মাছ ভাতটা। আমি বলছি, এই বাঁকুড়ার বিটির হাতের মাছের কালিয়া কে কে খাবে একটু আমাকে জানাবে। তোমাদেরকে নিমন্ত্রণ করলাম গো, তোমরা চলে আসবে আমার হাতের মাছের কালিয়া খেতে। আমি তাই গেদে মাছ দিয়ে ভাত খাবো, তোমাদেরকেও খাওয়াবো। আমি একা খাবো নি গো, আমি আবার একা খেতে লারি, আমার দয়া শরীর গো, ঠিক আছে? সবাইকে বললাম সবাই চলে আসবে, মিলেমিশে খাওয়ার আনন্দটাই কিন্তু অন্যরকম। গেদে খাবো মাছ ভাত আজকে।